হ্যাঁ হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে Green Nature nineteen seventy one YouTube চ্যানেলের পক্ষ থেকে আমরা একটি আকর্ষণীয় জায়গায় আজকে এসেছি। সে জায়গাটি হলো দেশের প্রাণকেন্দ্র রাজধানী শেরে বাংলা নগরে অবস্থিত শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। আমরা আজকে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার সংক্ষিপ্ত ইতিহাস তথ্য আমরা জানব।
হুম। হুম।
সর্বপ্রথমে আমরা যে কাজটা করব, যেহেতু আমাদের এই ইউটিউব চ্যানেল আপনার প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কাজ করে, সেহেতু আমরা প্রথমে যে দিকটি আমরা আগে দেখব, আগে এই বিশ্ববিদ্যালয়ের পাবলিক বিশ্ববিদ্যালয়ের আমরা প্রাকৃতিক সৌন্দর্যটা আগে দেখব। এই যে দেখেন কি সুন্দর আপনার একটি বাগান, ফুলের হেজ দিয়ে, সবুজ ঘাস দিয়ে, গোলাকার বৃত্ত, বৃত্তাকার আকারে সুন্দর সুন্দর কিছু সূর্যমুখী সম্ভবত, তাই না? হ্যাঁ, সূর্যমুখী।
জি স্যার।
ওখানে আরেকটা ছাতার মতো গাছ দেওয়া আছে। এই যে দেখেন সুন্দর সুন্দর কিছু অনেক ভালো ফুল। তারপর সামনে একটা মানে পুকুর, তাই না, লেক।
হুম।
এই এই পাশেও একটা ইয়ে আছে, এগুলা লাল সূর্যমুখী, তাই না? এই যে দেখেন, এই যে দেখেন লাল সূর্যমুখী, অত্যন্ত মনোমুগ্ধকর চমৎকার দৃশ্য।
জি।
এই দৃশ্য আসলে আমরা যদি এই দৃশ্য যদি মানে আমরা কেউ উপভোগ করেন, এখানে যারা আসবেন তারা নিশ্চয় কোনো মানে অবশ্যই খুশি মনে ফিরে যাবেন। এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোমুগ্ধকর এবং চমৎকার, তাই না
জি।
জি স্যার।
মমিন ভাই?
হ্যাঁ হ্যাঁ স্যার।
এই যে দেখেন আমরা ঘুরে ঘুরে দেখি।
আপনি একটু স্যারের সাথে সাথে থাকেন, স্যারের সাথে সাথে থাকেন।
মমিন ভাই আসেন। মমিন ভাই, এই গাছটা কি আপনি চিনেন? এই যে লম্বা গাছটা,
এটা
এই গাছটা একটা নাম আছে ছাতার মতো আর কি, এই যে পাতা
না স্যার, ওটা এটা হলো কামিনী, কামিনী।
কামিনী, এটা তো ঘ্রাণ হয় ফুল ধরলে।
হ্যাঁ কামিনী, হ্যাঁ কামিনী।
আর এই গাছগুলো কি? এগুলা লাল সূর্যমুখী সম্ভবত, তাই না?
জি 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 জি।
আর এগুলো তো কামিনী, এগুলা কামিনী, এগুলা কামিনী, এগুলা কামিনী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে হলুদ ফুলগুলা কি এগুলা? দেখি আমরা, এই যে এখানেও কিছু ফুল দেখতে পাচ্ছি আমরা,
নামটা ঠিক বলতে পারি না স্যার।
বিভিন্ন প্রজাতির ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এদিকে একটু দেখি, বলতে পারবো ভাইয়া? বলতে পারে না।
বুঝছেন?
জি স্যার।
আসলে মানে এই পৃথিবীতে অনেক উদ্ভিদ আছে, কিন্তু এগুলো নাম জানি না, কিন্তু আমাদের আসলে জানা দরকার। আমরা আসলে আমরা মানে এটা বুঝতে চাই না বা জানতে চাই না, জানা উচিত, তাই না? মানুষ হিসেবে যেহেতু এই গাছগাছালি আমাদের অক্সিজেন দেয়, অবশ্যই আমাদের জানা উচিত কোনটা কি গাছ, কোনটা কি ফুল, তাই না?
হুম।
এগুলো ধারণা থাকা আমার মনে হয় ভালো। এই যে দেখেন এদিকে সব দিকে সুন্দর, ওদিকে মানে পাতাকপি আছে না? এই হেজটা দেখেন, এই হেজটা খুব সুন্দর করে বানিয়েছে, তাই না? কামিনী ফুল দিয়া এই হেজটা কামিনী ফুল দিয়া খুব সুন্দর করে বানিয়েছে। এই যে বাচ্চাটা, চমৎকার দৃশ্য। আমি এই প্রথম আসলাম,
জি স্যার।
আমি এই প্রথম বিশ্ববিদ্যালয়ে গেছি। পাতাকপি না?
হ্যাঁ, শীতকাল আছে কিন্তু এটা
শীতকালে তো
আমরা
এই,
মৌসুমে তো শীতকাল।
মৌসুমে এটা শীতকাল, পরে মাস শেষ হয়ে যাবে, ফুলের ফুল শেষ হয়ে যাবে।
গেন্দা ফুল, গেন্দা ফুল। এই যে আমরা এখানে একটা ইয়ে দেখতে পাচ্ছি, ল্যান্ডস্কেপিং বিউটিফিকেশন, এই বাগানটার নাম। আমরা যতটুকু লেখা আছে landscaping beautification and plant genetic resource preservation কাজের শুভ উদ্বোধন করেন মাননীয় vice chancellor professor doctor Mohammad Shahidur Rahman Shahidur Rashid Bhuiyan, Sher-e-Bangla কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকা বারোশো সাত, কয় তারিখে? তেইশ জানুয়ারি দুই হাজার বাইশ। ল্যান্ডস্কেপিং বাগান আর কি, বাগান। এটা কি? এটা
ওটা একটা খামার স্যার।
খামার। খামার, তাহলে আমরা যাই খামারে,
জি স্যার।
আমরা খামারে যাই। এই যে আমরা খুবই সুন্দর দৃশ্য দেখছি, হ্যাঁ, তো রং বেরঙের গাছ, বিভিন্ন প্রজাতির গাছ। আমরা যাচ্ছি, এই যে আমরা দুপাশে আমরা এই যে এটা সম্ভবত শহীদ মিনার নাকি এটা?
ওইরকম কিছু আর কি।
হুম, মোদের গব মোদের আশা আমরি বাংলা ভাষা, এটা শহীদ মিনারের, তাই না?
জি স্যার।
এটা শহীদ মিনার প্রাঙ্গণ, এটা আপনারা দেখছেন, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। এই যে আমরা এখানকার যে মেইন আকর্ষণ কৃষি অনুষদ, যেহেতু এটি কৃষি ইউনিভার্সিটি, হ্যাঁ, সেহেতু এই অনুষদটা এখানকার মেইন আসল বিভাগ কৃষি অনুষদ।
হুম হুম।
হ্যাঁ,
সালাম আলাইকুম উস্তাদ জি।
ওই যে দেখেন কৃষি অনুষদ। হ্যাঁ, আমরা এখানে দেখছি গাছপালা, আমরা এই যে অনেক শহীদ মিনারের শহীদ মিনারের অনেক কিছু দেখতে পাচ্ছি। দেখেন দৃষ্টিনন্দন দৃশ্য। হ্যাঁ, আমি যেটা মনে করছিলাম ওটা শহীদ মিনার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা হলো কেন্দ্রীয় শহীদ মিনার, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের। হ্যাঁ, আমরা এখানে দেখছি যেটা এই যে এটা শহীদ মিনার, হ্যাঁ, কেন্দ্রীয় শহীদ মিনার। হুম, এটা কেন্দ্রীয় শহীদ মিনার। এই যে দেখছেন ওইদিকে মনে হয় ওইটা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন প্রবেশ করছি এই কেন্দ্রীয় গবেষণা খামার, প্রবেশাধিকার সংরক্ষিত, গেট নম্বর তিন, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। দেখি আমরা এখানে কেন্দ্রীয় গবেষণা খামারে গিয়ে কি পাই দেখি। অবশ্যই এখানে এটা একটা গুরুত্বপূর্ণ স্পট, যেহেতু এটা গবেষণা কেন্দ্র, তাই না?
এই যে অনেক ফুল টুল ইয়ে টিয়ে লাগায় টাগায় এগুলো গবেষণা করতেছে।
হুম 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 না, এটাই তো মেইন আকর্ষণ। এখানে তো গবেষণা কেন্দ্র থাকতে, কারণ কৃষি ইউনিভার্সিটি তো পড়াশোনা তো হয়তো কৃষি নিয়ে, যে কোন জাতের বীজ কোথায়।
হ্যাঁ জি,
এই যে আমরা গম, হ্যাঁ গম দেখতে পাচ্ছি, এই গমটা তুলে নিই। আমরা সামনে একটা গমের ক্ষেত দেখতে পাচ্ছি। এগুলো আসলে এখানে গবেষণার জন্য, দেখলেন অল্প গম ক্ষেত, কিন্তু এখানে গবেষণা হয়। এই গম ক্ষেত আপনারা দেখছেন, গম ক্ষেত।
যে এদিক দেন গম টম এখানে তুলতে একটা দাঁড়ার থেকে এই যে স্টপ করে দিলাম।
হুম
হ্যাঁ
ইমরান ভাই, আজকে আমরা দেখাবো এই যে আমরা পোলাও খাই, পোলার যে চালটা, হ্যাঁ, যেটা কাটারি ভোগ আরও অন্য বিভিন্ন প্রজাতির, এই সে পোলাওর চাল, হ্যাঁ ধান, এই ধান থেকে আমরা যে পোলার যে পোলাও আমরা খাই, যে চালটা পোলাও রান্না করে খাই, সেই পোলার চালটা এই ধান থেকে উৎপন্ন হয়, তাই না?
হ্যাঁ জি জি হুম
খুবই সুন্দর। আর ওইটা তো গম, হুম, এটা গম এখানেও আছে। এগুলা সব গবেষণা কেন্দ্র। এই যে আমরা দেখছি এখানে সরিষা, তাই না?
হুম
সরিষা যেটা থেকে তেল হয়, হ্যাঁ, যেটা থেকে তেল হয়, ওইটা মানে ভুট্টা, তাই না?
হুম হুম
অনেক প্রজাতির আছে। এখানে বলে শেষ, এটা কি? এটা মনে হয় বাদাম না?
বাদাম।
কি বাদাম?
জি স্যার, বাদাম। এটা হইছে যে আপনার ওই যে ইয়ে বাদাম, ওই যে কাঠবাদাম যেটা বলে আর কি।
আসেন আমরা সামনে যাই। হ্যাঁ ইমরান ভাই, আজকে আরেকটা এখানে আকর্ষণ, এই যে আমরা মশারির ডাল, যে গুরুত্বপূর্ণ যে প্রোটিন পাওয়া যায় যেটাতে, হ্যাঁ, এই সেই মশারির ডাল, হ্যাঁ, এই এই গাছ থেকে মশারির ডাল হয়, বুঝছেন?
হুম জি স্যার। হ্যাঁ হ্যাঁ জি স্যার।
এই গুরুত্বপূর্ণ জিনিস আমরা এসে আজকে আসলে এখানে অনেক কিছু দেখলাম। হ্যাঁ,
হ্যাঁ।
ইমরান ভাই, আজকে আমরা এই যে যেহেতু এটা গবেষণা কেন্দ্র, এইখানে টমেটো মানে সকল ধরনের সবজি, যত ধরনের শস্য, সবজি, খাদ্য উৎপন্ন, হ্যাঁ, যে পণ্যগুলো রয়েছে সেগুলো সব এই এখানে গবেষণা হচ্ছে।
হ্যাঁ।
এই যে তার মধ্যে আমরা দেখেন টমেটো, হুম, টমেটো, প্রচুর টমেটো ধরছে। হুম, এগুলো এখানে এখানকার যে শিক্ষার্থীরা আছে এবং যারা শিক্ষক বিজ্ঞানী যারা রয়েছেন, প্রফেসর, তারা এখানে এইগুলো থেকে গবেষণা করে থাকেন। এদিকে আসেন, একটু সামনে যাই আমরা। এগুলো গবেষণা করে থাকে। হ্যাঁ, ওই যে সরিষার ক্ষেত, বুঝছেন, ডিপার্টমেন্ট আমরা।
হুম।
হ্যাঁ নেন, আপনি ছবি নেন, আপনি কিছু কিছু ছবি নেন, শর্ট এলিমেন্ট, বেশি দরকার নেই। এগুলো ভুট্টা ক্ষেত না?
হুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি আমরা এই যে সরিষার তেল, আমরা যে সরিষার তেল খাই বা শরীরে ব্যবহার করি, সেই এই সরিষা থেকে এই তেলটা উৎপন্ন হয়। অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ তেল। এই তেল দিয়ে সাধারণত আমরা যদি রান্না করে খাই, সাধারণত গ্যাস্ট্রিক কম হয়, তাই না? সরিষার তেল দিয়ে।
জি।
সরিষার তেল আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ অন্যান্য তেলের চেয়ে, হ্যাঁ, সয়াবিনের চেয়ে এটা ভোজ্য তেল হিসেবে ব্যবহার হয় এবং শরীরে আমরা ব্যবহার করে থাকি। হ্যাঁ, এবং সরিষার তেলটা স্কিনটা ভালো রাখে, স্কিনটা সফট, এবং এই সরিষার তেলে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। হ্যাঁ, ধন্যবাদ। যে পাশে দেখেন সূর্যমুখী, তাই না? এই সূর্যমুখী থেকে ভোজ্য তেল উৎপন্ন হয়।
হুম।
দুইটা দুটো দিকে ঘুরে। ভুট্টা, হুম, এপাশে মরিচ, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে আমি পাতাকপিতে সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখেন পাতাকপি, আমরা যেটা বাজার থেকে কিনে খাই পাতাকপি। পাতাকপিটা মানে খুবই উন্নত জাতের, তাই না?
হ্যাঁ হ্যাঁ
দেখে বোঝা যাচ্ছে। এখানে এগুলো পেঁয়াজ, তাই না?
হ্যাঁ
এগুলো পেঁয়াজ, ওই পাশে মরিচ আছে, পাশে মরিচ। তারপর এগুলো কি ভাই, এদিকে আসেন তো দেখি আমরা মরিচ, তাই না? এটা হলো এই যে লেখা আছে Department of Animal Production and Management, মানে আমাদের যে প্রাণী আছে, হ্যাঁ, যে গরু ছাগল, এগুলো খাদ্যের জন্য, হ্যাঁ, ঘাস হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, বুঝছেন?
হুম হ্যাঁ
এগুলো ঘাস হিসেবে।
আসেন।
ইমরান ভাই, এটা হলো এই যে আমাদের যে প্রাণীগুলো রয়েছে, হ্যাঁ, গরু ছাগল ঘোড়া, হ্যাঁ, এই মহিষ, এগুলোর জন্য খাদ্য হিসেবে ব্যবহৃত হয় ঘাস আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আসলে একটা সুন্দর ঘাস, জার্মান ঘাসের মতো, খুবই সুন্দর, আসলে চমৎকার একটা জায়গা। আমরা আজকে ভিজিট করলাম। হ্যাঁ, এখানে অনেক কিছু জানার আছে, শেখার আছে, যেসব বিষয়গুলো আমাদের এই শিক্ষার্থীরা গবেষণা করতে পারে এখানে। ঢাকার মতো একটি জায়গায় অত্যন্ত সুন্দর একটি গবেষণা কেন্দ্র, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি গবেষণা কেন্দ্র। আমরা ঘুরে ঘুরে দেখলাম, সামনে আরো দেখি কি পাওয়া যায়। ঠিক আছে, আমরা আপনার পরিচয় জানতে পারি?
জি, আ আমি উমা সরকার। আমি বর্তমানে চতুর্থ বর্ষে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত।
কোন ডিপার্টমেন্টে?
আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট।
ও, এগ্রিকালচার ডিপার্টমেন্ট।
হ্যাঁ, মেইন।
তো এখানে আপনি আজকে কি করছেন?
আমাদের চতুর্থ বর্ষে একটা হারবেরিয়াম তৈরি করতে হবে, যেটা আমরা মূলত হচ্ছে ভেজিটেবল, তারপর হচ্ছে ফ্রুট, এছাড়াও সিরিয়াল ক্রপস যেমন ধান, গম, ভুট্টা, এই সব কিছু একটা মিক্সড মানে একটা হারবেরিয়াম প্রিপেয়ার করব, যেটার মধ্যে আমরা হচ্ছে ডিজিজ যে লিফগুলো আছে, প্ল্যান্ট পার্ট মানে এফেক্টেড যেখানে আর কি ডিজিজ, আপনার ডিজিজ পোর্শন আর কি যেগুলো, সেগুলো আমরা কালেক্ট করে করে একটা হারবেরিয়াম তৈরি করব। এটা আমাদের ফাইনালের একটা পার্ট আর কি, প্র্যাকটিক্যালের একটা পার্ট।
আচ্ছা আচ্ছা, এটা এই পাশে এই যে ক্ষেতটা আছে, এটা কি বেগুন?
হ্যাঁ, এটা ব্রিঞ্জাল।
আপনার ইংরেজি এই সায়েন্টিফিক নেম ব্রিঞ্জাল নাকি ইংলিশ?
না, হ্যাঁ, এটা হচ্ছে ইংলিশ নেম ব্রিঞ্জাল আর সায়েন্টিফিক নেম হচ্ছে সোলানাম টিউবারোসাম।
টিউবারসাম। এটা তো খুব ভালো একটা প্রজাতির বেগুন, হ্যাঁ, অনেক সুস্বাদু।
হ্যাঁ, এটা মূলত হ্যাঁ এটা মূলত আমাদের জেনেটিক্স ডিপার্টমেন্টের হচ্ছে এই এরিয়াটা পুরোটাই হচ্ছে জেনেটিক্স ডিপার্টমেন্টের আন্ডারে, মানে ওইখানে জেনেটিক্সের যত টিচার আছে, মাস্টার্সের আপুর আছে, সব হচ্ছে এই এরিয়াতে তারা রিসার্চ করে।
এখানে যে টমেটো, মূলত এখানে আহ, আমি দেখতে পাচ্ছি আমার চারপাশে সোলানেসিয়াস ক্রপগুলা মেইনলি কাল্টিভেট করা আছে, যেটার মধ্যে সোলানেসিয়াস বলতে আমরা আসলে বুঝি ব্রিঞ্জাল, তারপর টমেটো, তারপর হচ্ছে কিউকারবিট, এই সবগুলো সোলানেসিয়াস ক্রপগুলো আমি আমার আশেপাশে হচ্ছে দেখছি যে এখানে লাগানো আছে।
আপনারা এখানে যেহেতু এটা কৃষি ইউনিভার্সিটি, হ্যাঁ, এটার এই যে আপনাদের যে এই ইয়েগুলো গবেষণা ক্ষেত্রগুলো, এগুলো তো আপনাদের কাছে কি মনে হয়, এটা কি আপনাদের পরিপূর্ণতা দিতে পারে নাকি আরো একটু এটার বিস্তারিত বা এটা আরো একটু বড় পরিসরে এই যে চাষাবাদগুলো যেগুলো দিয়ে আপনারা গবেষণা করে থাকেন, হ্যাঁ, থিসিস করে থাকেন, তো এগুলো একটু আর একটু জায়গাটা বেশি হলে, স্থানটা বেশি ভালো হলে ভালো হয় না?
হুম। হ্যাঁ, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি তাহলে হচ্ছে আমার যেহেতু আমাদের ইউনিভার্সিটিটা হচ্ছে ঢাকার মধ্যে একদম প্রাণকেন্দ্রে, তো এখানে নর্মালি জায়গা অনেক কম। এটা অবশ্যই আরো যত যত বড় হবে আমাদের রিসার্চ গবেষণা আরো তত আহ, প্রসারিত হবে, এটা আমাদের জন্য অনেক বেশি বেনিফিটেড হবে। যেরকমটা আমরা অ্যাব্রোডে দেখতে পাই, ওখানে তো রিসার্চের মানে অনেক এরিয়া, ওখানে অনেক বেশি আর কি ওয়াইডলি মানে করা হয় রিসার্চটা, কিন্তু আমাদের বাংলাদেশের জন্য আর কি এটা।
তারপরে তারপরে ঢাকা হিসাবে এটা কম না, অনেক, তাই না
হ্যাঁ হ্যাঁ, বাট আরেকটু হলে আর টেকনোলজি যেগুলো ওগুলো আরেকটু আপডেটেড হওয়া দরকার, যেগুলোর জন্য আমরা আর কি অনেক পিছিয়ে আছি।
টেকনোলজিগুলো। হুম,
হ্যাঁ।
ধন্যবাদ আপু, আপনি ভালো থাকেন। আমাদের Green Nature nineteen seventy one YouTube channel পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনারা আবার আসবেন আর কি।
অবশ্যই আসবো। আর
এখন এই সিজনে হচ্ছে আমরা মানে অনেক কিছু কাল্টিভেট করা হয়, মানে এই উইন্টার সিজন অনেক দেখা যায়।
উইন্টার সিজনই তো বেশি।
হ্যাঁ, বেশি আর কি। আর অন্য সময় সিরিয়াল ক্রপ যেমন ধান এদিকে বেশি চাষ করা হয়।
আচ্ছা, আপনার ধানের সময় আসবো একবার, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
ধানের সময় একবার আসবো, যদি থাকেন দেখা হবে। হ্যাঁ, thank you. ভাই,
হ্যাঁ,
এই যে কত সুন্দর, এগুলো কি গাছ? এগুলো তো মানে সূর্যমুখী।
জি।
এই গাছে খুবই সুন্দর, চমৎকার। হ্যাঁ।